আসসালামু আলাইকুম। হাতে রয়েছে আউটলেটের খাস পর্দাশীল এবং টপ সিলিং হুডি সেট। এটা হচ্ছে আপনার হাবিবা বোরকা সেট, অরিজিনাল হাবিবা বোরকা সেট। শুরু থেকে আমরা সেল করছি লাইভ ভিডিও করে। আমাদের ছবি যেটা ইউজ করি এবং রিলস যেটা ইউজ করি সেটার সাথে আমাদের লাইভ ভিডিওতেও কিন্তু প্রোডাক্টের সেম এলার আপনি সব চেক করে নিতে পারবেন। আমাদের আউটলেটে এসেও আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন। ক্যাপটা হচ্ছে 4 লেয়ারের, ফ্রন্ট সাইডের দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, টোটাল 4টা লেয়ার। ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি, জাস্ট খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এভাবে কাট করা এবং এটার প্রত্যেকটা পোর্শনে আপনি হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। আপনি চাইলে এটার ভার্সন 2টাও পারচেস করতে পারেন, সেটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে রয়েছে। শোল্ডারটুকু সুইং করা, দুইটা পাশের এই যে শোল্ডারটুকুর লেয়ার এগুলো হচ্ছে সুইং করা এবং স্লিভসের পোর্শনগুলো সুইংলেস। দেখতে পাচ্ছেন আপনারা কাট ওয়ার্ক করা রয়েছে এখানে। এই হচ্ছে শর্ট আবায়ের সম্পূর্ণ ডিটেলস। এটার সবচেয়ে ইউনিক পোর্শন যেটা, সেটা হচ্ছে এটা নিকাবের পোর্শনটা। এই প্রথম একটি সেটে আমরা নিকাব হিসেবে রেখেছি 4 লেয়ার, যেখানে শুরুতেই আপনি হচ্ছে স্কোয়ার শেপের এই নিকাবটা পাবেন, যেটা অলমোস্ট এক হাতের সমপরিমাণ, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে আমরা রেখেছি চমৎকার দুইটা লেস, এগুলো সুইং করে বসানো। এবং এখানে কিন্তু ডাবল ফেব্রিক্স, নোজ নিকাবে আমরা দুইটা লেয়ারের ফেব্রিক্স ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। ফ্রি সাইজের লুফ আপনি পেয়ে যাবেন। এই লুফের মাধ্যমে হচ্ছে আপনারা ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। দুইটা পাশে যেরকম লুফ পেয়ে যাবেন, এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা পাঠাবো, আপনিও চেক করে পারচেস করবেন। ব্যাক প্যানেলটা একটু দেখাই। এই নিকাবের ব্যাক প্যানেল খুবই ইউনিক, তিনটা লেয়ার পাবেন শুধুমাত্র নোজ নিকাবের ব্যাক প্যানেলে, দেখতে পাচ্ছেন। আর পাশে কত চওড়া, খুবই লং, তিনটার মধ্যে সাইজের ডিস্টেন্স এবং প্রত্যেকটাতে কিন্তু আপনি পিকোটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনারা পিকোটিং গুলো করা রয়েছে। আপনি চোখ ঢাকতে পারবেন ব্যাক প্যানেলের এই একটি লেয়ারকে জাস্ট ফ্রন্ট সাইডে এভাবে নিয়ে আসলেই দেখবেন চোখ ঢেকে আপনি পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা যখন আপনি ওয়্যার করবেন অটোমেটিক রাফেল দিবে। এখানে ফেব্রিক জড়ো হবে কোমর থেকে, এবং দেখেন এটা ব্যাক প্যানেলও সেম ডিটেলস, এখানে জড়ো হয়ে এখান থেকে রাফেলগুলো দিবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং দেখেন বডিতে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এখানে আপনি পেয়ে যাবেন এলাস্টিক করা, স্লিভসের পোর্শনটা দেখেন এলাস্টিক, প্রিমিয়াম কোয়ালিটির। এলাস্টিক থাকাতে কিন্তু হাত থেকে ফেব্রিক সরবে না, আপনার হাতের পর্দাটা ধরে রাখবে। প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। টোটাল হচ্ছে আপনারা চারটা সাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।